এই জগতের শ্রেষ্ঠ হাতিয়ার কি? তাহলে জগতের শ্রেষ্ঠ হাতিয়ার বলতে কি বোঝায় এবং জগৎ কি সেটাও আমাদের জেনে নেওয়া দরকার। জগৎ হচ্ছে জীবের গতি প্রবাহক ভূমি, অর্থাৎ যেখানে জীবের গতি প্রবাহ দেখা যায় সেটাই হচ্ছে জগৎ। শুধু জগতে কি জীব রয়েছে? না, এই জগৎ যার দ্বারা চালিত তিনিও রয়েছেন। তাহলে এই জগৎ কার দ্বারা চালিত? এই জগৎ নিয়ন্তার দ্বারা চালিত। তাহলে এই সমগ্র জগৎকে চালনা করছেন নিয়ন্তা, তার নিয়ন্ত্রণেই এই জগৎ নিয়ন্ত্রিত। আর কি রয়েছে? জীব এখানে কি? জীব এখানে চলমান, অর্থাৎ জীবের গতি রয়েছে, জীব এখানে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে নিত্য চলমান অবস্থায় রয়েছে। আর কি? আর প্রকৃতি রয়েছে। প্রকৃতি কি? প্রকৃতি হচ্ছে কার্যক্ষেত্র। তাহলে কার্যক্ষেত্র, চলমান জীব এবং নিয়ন্তার নিয়ন্ত্রণ, এই তিনের সংযোগেই এই বিশ্ব রচিত, এই জগৎ রচিত। তাহলে এই জগতের শ্রেষ্ঠ হাতিয়ার কে? এই জগতের শ্রেষ্ঠ হাতিয়ার হচ্ছে, বা এই জগতের সমস্ত কর্মের হাতিয়ার হচ্ছে জীব। আবার যত জীব রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। কেন শ্রেষ্ঠ? মানুষের যে মস্তিষ্ক বা মস্তিষ্কের যে উর্বরতা, নিয়ন্তার যে ব্যবস্থা, সেখানে নিয়ন্তার সৌজন্য বা শ্রেষ্ঠভাবে নির্মাণ হয়েছে এই মনুষ্য শরীর। তাহলে নিয়ন্তার শ্রেষ্ঠ সৌজন্য হচ্ছে মানুষ। তাহলে এই মানুষ অন্য প্রাণীর মতো যন্ত্রবৎ জ্ঞানহীন হয়ে চলতে পারে না বা কোনো কিছু না বুঝে চলতে পারে না। এককোষী জীব সে না বুঝে চলতে পারে, তার অসুবিধা নেই। দ্বিকোষী জীব তার বুঝলে না বুঝলে কিছু আসে যায় না। তিনকোষী জীব হচ্ছে জ্ঞানবান, সে সব কিছু জেনেই আসে, তার এখানে নূতন করে কিছু বুঝতে হয় না, শিখতে হয় না। চারকোষী জীব নেই, পঞ্চকোষী জীব মানুষ। তাহলে মানুষকে এখানে সমস্ত কিছু শিখতে হয়, বুঝতে হয়, জানতে হয়। মানুষ যদি এগুলো না জানে, না বোঝে, না শেখে, তাহলে মানুষ কিন্তু সমস্ত প্রাণীর মধ্যে নিকৃষ্ট প্রাণী হিসাবে বিবেচিত হয় এবং নিকৃষ্ট প্রাণী হয়েই রয়ে যায়। এবং সে সবচেয়ে বেশি কাজ করে তো, মানে তার মধ্যে কর্মেন্দ্রিয় রয়েছে, এই কর্মেন্দ্রিয়ের দ্বারা সে কাজ করার তার যে অধিকার ছিল, বিদ্যার অভাবে, জ্ঞানের অভাবে সে যে কাজ করে সেই কাজ জগতের পক্ষে ক্ষতিকর এবং জগতের সমস্ত ক্ষেত্রে সে বাধা সৃষ্টি করে, কোথাও সে সৌজন্য রক্ষা করতে পারে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে তার অসম্পূর্ণ শিক্ষা, কুশিক্ষা, ভুল শিক্ষা। ভুল শিক্ষার জন্যই মানুষ নিজের সঙ্গে শত্রুতা তৈরি করে প্রথমে, তারপর জগতের সঙ্গে শত্রুতা তৈরি করে। প্রথম তার শরীরে রোগ ব্যাধি এসে যায়, দ্বিতীয় সে তার আত্মীয়দেরকে চিনতে পারছে না, এবং তৃতীয় কার নিয়ন্ত্রণে সে রয়েছে এবং কার কৃপায় সে রয়েছে এবং কার কৃপাতে সে বেঁচে আছে, কার কৃপাতে সে মৃত্যুবরণ করবে, এই সম্পর্কে তার সঠিক ধারণা নেই। না থাকার কারণেই মানুষ হচ্ছে জগতের সবচেয়ে নিকৃষ্টতম হাতিয়ার, যদি তার বোধ না থাকে। আর যদি বোধে যুক্ত হয় তাহলে মানুষ হচ্ছে জগতের শ্রেষ্ঠতম হাতিয়ার। এই হাতিয়ার দিয়ে নিয়ন্তার যে জগৎ রচনার উদ্দেশ্য সেটা সার্থক হয় যদি মানুষ ত্রিবোধ লাভ করে। সেই ত্রিবোধযুক্ত মানুষের দ্বারাই জগতের সামগ্রিক কল্যাণ হয়। অর্থাৎ প্রাকৃতিক কল্যাণ করার ক্ষমতা একমাত্র ত্রৈবিদ্যা পারদর্শী মানুষেরই রয়েছে। পৃথিবীর সমস্ত প্রাণীর সঙ্গে আত্মীয়তা প্রতিষ্ঠা করার ক্ষমতা একমাত্র ত্রৈবিদ্যা পারদর্শী মানুষের মধ্যেই রয়েছে। এবং নিয়ন্তার সঙ্গে যে তার যোগ কি রয়েছে, এই বোধ লাভের ক্ষমতা ত্রৈবিদ্যা পারদর্শী মানুষের মধ্যেই রয়েছে। তাই জগতের শান্তি প্রতিষ্ঠা করতে পারে ত্রৈবিদ্যা পারদর্শী মানুষ। ত্রৈবিদ্যা পারদর্শী মানুষ ছাড়া কারো পক্ষেই জগতে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়, সম্প্রীতি প্রতিষ্ঠা সম্ভব নয়, সুখের সন্ধান দেওয়াও সম্ভব নয়। তাহলে মানুষকে শ্রেষ্ঠত্ব অর্জন করতে হয় তার বোধের দ্বারা। যদি সে এই বোধ লাভ করতে পারে তাহলে দেখা যায় সেই মানুষ এই জগতের জীবের মধ্যে শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠ হাতিয়ার, যার দ্বারা জগতের সামগ্রিক কল্যাণ সম্ভব।